Hello everyone, welcome to our channel Target WBP। আজকে থাকছে জিকে ক্লাস রসায়ন থেকে, কেমিস্ট্রি থেকে প্রত্যেকটি কোয়েশ্চেনই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। এখনকার সিরিজগুলোতে আমরা প্রত্যেকটি বিগত কয়েকদিন ধরে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের সেটগুলো শেয়ার করছি। আজকে থাকছে কেমিস্ট্রি থেকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলি। আজকে সেটের ফার্স্ট কোয়েশ্চেন দেখে নেওয়া যাক। অ্যাসিডকে সবসময় যে ধরনের পাত্রে রাখা হয় তা হলো, অ্যাসিড কোন ধরনের পাত্রে রাখা হয়? চারটে option, option A plastic, option B কাঁচ, অপশান সি ধাতব এবং অপশান ডি মাটি। এখানে কিন্তু অ্যান্সার হয়ে যাবে অপশান বি কাঁচ। অ্যাসিডকে কাঁচের পাত্রে রাখা হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 2, একটি লোহার পেরেকে মরচে পড়লে আয়রন অক্সাইড তৈরি হয়। এটা আমরা সকলেই জানি যে লোহার পেরেকে মরচে পড়লে আয়রন অক্সাইড তৈরি হয় এবং তার সঙ্গে কি পরিবর্তন হয়? সঙ্গে ওজনও কমে, ওজনের কোনো পরিবর্তন হয় না, বর্ণের কোনো পরিবর্তন হয় না, সঙ্গে ওজনও বৃদ্ধি পায়। এখানে কিন্তু অ্যান্সার হবে ওজন বৃদ্ধি পায়। অপশান ডি হয়ে যাবে right answer. Next question number 3, বিভিন্ন স্থির চাপে কোনো গ্যাসের আয়তন ও তাপমাত্রার আচরণের লেখকে বলে। বিভিন্ন স্থির চাপে কোনো গ্যাসের আয়তন এবং তাপমাত্রার আচরণের যে গ্রাফ, লেখ অর্থাৎ গ্রাফ, তাকে কি বলে? আইসোকোর, আইসোবার, ভিটিপি লেখো এবং আইসোকার্ভ। গ্যাসের আয়তন ও তাপমাত্রার আচরণের যে গ্রাফ তাকে বলা হয় কি? আইসোবার। আইসোবার, অপশান বি হয়ে যাবে right answer. Next question number 4, flash বাল্বের তার যে ধাতু দ্বারা নির্মিত হয় তা হলো, ফ্ল্যাশ বাল্বের তার যে ধাতু দ্বারা নির্মিত হয় তা হলো, চারটে অপশান, অপশান এ তামা, option B barium, option C magnesium এবং অপশান ডি রূপো। অ্যান্সার কিন্তু হয়ে যাবে option C magnesium, option C magnesium. Next question number 5, কঠিন কার্বন ডাইঅক্সাইডকে বলা হয়, কঠিন কার্বন ডাইঅক্সাইডকে কি বলা হয়? চারটে অপশান, নরম বরফ, শুষ্ক বরফ, শুভ্র বরফ, কোনোটিই নয়। এটা কিন্তু আশা করি অ্যান্সার সবাই জানো, অ্যান্সার হয়ে যাবে শুষ্ক বরফ। শুষ্ক বরফ হলো কঠিন কার্বন ডাই অক্সাইড। চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেনে, নাম্বার 6, কৃত্রিম উপগ্রহে বিদ্যুৎ শক্তির উৎস কী? এই যে বিভিন্ন ধরনের কৃত্রিম উপগ্রহ বসানো হয়েছে তার শক্তির উৎস কী, বিদ্যুৎ শক্তির উৎস কী? চারটে অপশান, ক্ষুদ্র নিউক্লিয় চুল্লি, ডায়নামো, থার্মোপাইল এবং সৌরকোষ। অ্যান্সার কিন্তু হয়ে যাবে সৌরকোষ, অপশান ডি হয়ে যাবে right answer. Next question number 7, ভীষণ বেসিক একটি প্রশ্ন, ফল পাকাতে নিম্নলিখিতের মধ্যে কোনটি ব্যবহার করা হয়ে থাকে? ফল পাকাতে নিম্নলিখিতের মধ্যে কোনটি ব্যবহার করা হয়ে থাকে? চারটে option, option A ethylene, option B nitrogen, option C carbon dioxide এবং অপশান ডি হাইড্রোজেন। অ্যান্সার কিন্তু হয়ে যাবে ইথিলিন। ফল পাকাতে ইথিলিন ব্যবহার করা হয়ে থাকে, অপশান এ হয়ে যাবে right answer.
নেক্সট কোয়েশ্চেন নাম্বার 8, নিম্নলিখিতের মধ্যে কোনটি খুব দ্রুত ব্যাপিত হতে পারে? দ্রুত ব্যাপিত হতে পারে অর্থাৎ খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এই ব্যাপিত কথাটির মানে জানাটা খুব জরুরি এই প্রশ্নের অ্যান্সারটি করতে গেলে। চারটে অপশন, অপশন এ কঠিন, option B gas, option C তরল এবং অপশন ডি কোনোটি নয়। সব থেকে বেশি ছড়িয়ে পড়ে কি? অবশ্যই গ্যাস। অপশন বি হয়ে যাবে right answer. Next question number 9, নিম্নলিখিতের মধ্যে কোন নিষ্ক্রিয় গ্যাস বায়ুমণ্ডলে পাওয়া যায় না? কয়েকটি নিষ্ক্রিয় গ্যাসের নাম বলা হয়েছে এবং এগুলোর মধ্যে কোনটি বায়ুমণ্ডলে পাওয়া যায় না? চারটে অপশন, জেনন, আর্গন, হিলিয়াম এবং রেডন। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান ডি রেডন। বায়ুমণ্ডলের একটি নিষ্ক্রিয় গ্যাস যেটি বায়ুমণ্ডলে পাওয়া যায় না তা হলো রেডন। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। কোয়েশ্চেন নাম্বার 10, রেফ্রিজারেটরে শীতলকারক হিসাবে ব্যবহৃত, অর্থাৎ ফ্রিজে শীতলকারক হিসাবে ব্যবহৃত হয় কি? শীতল করার জন্য কি ব্যবহৃত হয়? Option A oxygen, option B nitrogen, freon এবং কার্বন ডাইঅক্সাইড। অ্যান্সার কিন্তু হয়ে যাবে ফ্রেয়ন। শীতলকারক হিসাবে ফ্রেয়ন ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 11, ইস্পাতকে কঠিন করার জন্য আমরা যোগ করি, ইস্পাতের সঙ্গে কি যোগ করা হয় কঠিন করার জন্যে? চারটে অপশান, সিলিকন, কার্বন, ক্রোমিয়াম এবং ম্যাঙ্গানিজ। অ্যান্সার হয়ে যাবে কার্বন। কার্বন ব্যবহার করা হয়ে থাকে, কার্বন যোগ করা হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 12, নিম্নলিখিতের মধ্যে সবচেয়ে ভারী ধাতুটি হলো? নিম্নলিখিতের মধ্যে সবচেয়ে ভারী ধাতুটি হলো, চারটে option, option A uranium, option B তামা, অপশান সি রূপো এবং অপশান ডি অ্যালুমিনিয়াম। অ্যান্সার কিন্তু হয়ে যাবে ইউরেনিয়াম। সবচেয়ে ভারী ধাতু হলো ইউরেনিয়াম, নিম্নলিখিতের মধ্যে যে কটি ধাতু দিয়েছে তার মধ্যে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 13, দুটি মৌলের ইলেকট্রন সংখ্যা অসমান কিন্তু পারমাণবিক ভর সমান হলে তাদের কি বলা হয়? ইলেকট্রন সংখ্যা অসমান, ইলেকট্রন সংখ্যা অসমান অর্থাৎ এক নয়, কিন্তু পারমাণবিক ভর একই হলে তাদেরকে কি বলা হয়ে থাকে? চারটে অপশন, আইসোটোনিক, আইসোনিউট্রনিক, আইসোটোপ এবং আইসোবার। তাদের বলা হয়ে থাকে কি? আইসোবার। অপশন ডি হয়ে যাবে right answer. Next question number 14, lignite এক ধরনের কি? অপশান এ চুনাপাথর, অপশান বি কয়লা, অপশান সি তামা এবং অপশান ডি লৌহ আকরিক। লিগনাইট হলো কয়লা, অপশান বি কয়লা। চার রকম কয়লার প্রকারভেদ: লিগনাইট, অ্যান্থ্রাসাইট, পিট এবং বিটুমিনাস। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 15, জৈব গ্যাসে প্রধানত কোন গ্যাস থাকে? বিভিন্ন ধরনের যে জৈব গ্যাস তাতে কি গ্যাস থাকে? চারটে option, option A nitrogen, option B hydrogen, option C methane এবং অপশান ডি ইথেন। অ্যান্সার কিন্তু হয়ে যাবে methane, option C methane.
Next question number 16, plastic tape রেকর্ডারের টেপে যে প্রলেপ থাকে তা হলো, দেখো এই কোয়েশ্চেনগুলো কিন্তু বেশ আনকমন কোয়েশ্চেন। প্লাস্টিক টেপ রেকর্ডারের টেপে যে প্রলেপ থাকে তা হলো কিসের প্রলেপ? চারটে option, zinc oxide, magnesium oxide, iron sulphate এবং আয়রন অক্সাইড। অ্যান্সার কিন্তু হয়ে যাবে আয়রন অক্সাইড। অ্যান্সার হয়ে যাবে iron oxide. Next question number 17, নিম্নলিখিতের মধ্যে কোনটি অক্সিজেনের সাথে তীব্রভাবে বিক্রিয়া করে? নিম্নলিখিতের মধ্যে কোনটি অক্সিজেনের সাথে তীব্রভাবে বিক্রিয়া করে? চারটে option, option A aluminium, option B copper, option C লোহা এবং অপশান ডি জিঙ্ক। অ্যান্সার কিন্তু হয়ে যাবে লোহা, এফি অর্থাৎ লোহা। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 18, সাবান যে পদ্ধতিতে উৎপাদিত হয় তা হলো, সাবান যে পদ্ধতিতে উৎপাদিত হয় তা হলো, চারটে অপশান, অপশান এ আয়ন বিনিময়, option B sulphonation, option C সাবানীকরণ এবং অপশান ডি বাষ্পীয় পতন। অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশান সি সাবানীকরণ। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 19, ট্রিটিয়াম যে মৌলের আইসোটোপ তা হলো, ট্রিটিয়াম কোন মৌলের আইসোটোপ? চারটে অপশান, অক্সিজেন, ক্লোরিন, হাইড্রোজেন এবং কোনোটি নয়। অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশান সি হাইড্রোজেন। ট্রিটিয়াম হাইড্রোজেনের isotope. Next question number 20 এবং এই সেটের শেষ কোয়েশ্চেন, নিম্নলিখিতের মধ্যে কোনটি নিষ্ক্রিয় গ্যাস? কিছুক্ষণ আগে একটি কোয়েশ্চেন দিয়েছিলাম যে কোন নিষ্ক্রিয় গ্যাস বায়ুমণ্ডলে পাওয়া যায় না, এবার বলেছে কোনটি নিষ্ক্রিয় গ্যাস। চারটে অপশান, নাইট্রোজেন, ক্লোরিন, আর্গন এবং হাইড্রোজেন। নিষ্ক্রিয় গ্যাস হলো কি? Argon, option C argon. Argon হয়ে যাবে রাইট আনসার। শেষ হলো আমাদের এই কেমিস্ট্রি থেকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের সেটটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রতিদিন দুপুর 3টেয় ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। এছাড়া তোমরা বেসিক্যালি কোন সাবজেক্টের উপর ভিডিও চাইছো অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমরা প্রোভাইড করার চেষ্টা করব।